তাফসীরুল কোরআন মাহফিলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, দেশের যে প্রান্তে আমরা ছুটে যাই না কেন, মাহফিলে যাওয়ার পরে যাকে ভুলতে পারি না, যার স্মৃতি বারবার হৃদয়ে জেগে ওঠে, গোটা দেশেই শুধু কোরআনের দাওয়াত দেন নাই, সরাসরি পৃথিবীর অর্ধ শত দেশে সফর করে যিনি কোরআনের হৃদয়গ্রাহী তাফসীর পৌঁছে দিলেন, হাদিস সুন্নাহর আওয়াজ পৌঁছে দিলেন, ইসলামের সৌন্দর্য প্রচার করলেন, বাংলা ভাষাভাষী গোটা দুনিয়ার তাওহীদ প্রিয় মানুষের হৃদয়ে যিনি জায়গা করে নিলেন, লক্ষ লক্ষ দিকহারা, পথহারা, হেদায়েত বঞ্চিত মানুষেরা যার বয়ান শুনে, তাফসীর শুনে হেদায়েতের আলো খুঁজে পেল। যুবকরা, তরুণরা দিকহারা পথহারা হয়ে চরিত্রহীনতার অতল গহীনে হারিয়ে যাওয়া থেকে বেঁচে গেল। না মা বোনেরা যারা পর্দার সাথে সম্পর্ক কম ছিল, যার বয়ান শুনে শুনে হিজাব পর্দার সাথে সম্পর্ক বাড়ায়া দিলেন। চট্টগ্রামের মানুষেরা গোটা দুনিয়া ছড়িয়ে পড়েছে, ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর আনাচে কানাচে এই দেশের নাগরিক যারা প্রবাস জীবনে আছেন, খবর নিয়ে দেখবেন এমন অনেক লোকের খবর আমরা জানি যারা বললেন ইউরোপে, আমেরিকায় অমুক দেশে গেলাম, কাজ পাই নাই, অবশেষে বাধ্য হয়ে এমন হোটেলে, রেস্টুরেন্টে, রেস্তোরাঁয় চাকরি নিয়েছি যেখানে মদ বিক্রি করা লাগে, হারাম উপার্জন শুরু করলাম, অবৈধ ব্যবসায় যুক্ত হয়ে গেলাম। কিন্তু যার বয়ান শুনে ফয়সালা করলাম, সিদ্ধান্ত নিলাম, নিয়ত করলাম খেয়ে না খেয়ে থাকবো, এরপরও এক মুহূর্তের জন্য একটা টাকা হারাম উপার্জন করবো না। সুবহানাল্লাহ। হাজারো মুসলিম যার বয়ান শুনে, তাফসীর শুনে হেদায়েত গ্রহণ করলেন, ইসলামের সৌন্দর্য গ্রহণ করলেন, যার বয়ান শুনলে রাসূলের সেই হাদিসের বর্ণনা বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কোন কোন বক্তৃতায় বয়ানে আছে জাদুর প্রভাব। আল্লাহু আকবার। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কুরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন Sayedee রাহিমাহুল্লাহ, রব্বুল আলামিন তুমি তোমার গোলামকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো, বলেন আমিন। শাহাদাতের তামান্নায় সারাটা জীবন পার করেছে, রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, মুচকি হাসি দিয়া ভেতরে গেলেন, জীবিত আর ফিরে আসলেন না। ভিতরে কি হয়েছে আমরা হয়তো পুরোপুরি জানি না, একজন জানেন, তিনি কি? আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি তিনি স্বাভাবিকভাবেও ইন্তেকাল করেন, এরপরও তার হৃদয়ে যে তামান্না ছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ কোরআনের পাখিটাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও। আর যদি ভেতরে কোনো ষড়যন্ত্র, কৌশল ষড়যন্ত্র করে জুলুম চালিয়ে তার হক নষ্ট করে যদি তাকে দুনিয়ার থেকে বিদায় করা হয়, আদালতে আখেরাতে চূড়ান্ত ফয়সালা তো হবেই, দুনিয়ার আদালতেও সময়ের ব্যবধানে ওই সব জালেমদের জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, শাস্তি ভোগ করে দুনিয়া ছাড়তে হবে, বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা।
কোরআনের পাখির জীবন থেকে একটা আয়াত, একটা শিক্ষা বর্ণনা করতে চাই, যার জীবন আদর্শ থেকে আমরা প্রেরণা খুঁজে পেয়েছি। সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করলে, তাফসীর ব্যাখ্যা যদি জানার চেষ্টা করি, যেই প্রেরণার বাস্তব নমুনা আমরা খুঁজে পাই হুজুরের জীবনে। আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হয়ে যান আর জানায়া দেন, আল্লাহ তাখাফু, ভয় করো না, তোমাদের ভয়ের কোনো কারণ নাই। ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। সুবহানাল্লাহ। কাউকে হেয় করে কথা বলতে চাই না, আপনারা তো দাওয়াত করেন, প্রতিচ্ছবি খুঁজে পান। আল্লামা সাঈদীর কণ্ঠ অনেকেই এখন হুবহু সেই কণ্ঠে তাফসীর করেন, বয়ান করেন। তার দাড়ির মতো দাড়ি আছে, তার টুপির মতো টুপি আছে, তার জুব্বার মতো জুব্বা আছে, আবার মতো আবা আছে, তার হাসি কাশি সব কিছুই কপি করা যাবে, কিন্তু আল্লামা সাঈদী সহজেই তৈরি হওয়া সম্ভব? আওয়াজ বাড়িয়ে সম্ভব? টেস্ট করে তো আপনারা দেখেছেন। আল্লামা সাঈদী তার তাফসিরের জগতে, বয়ানের জগতে, দেশে প্রবাসে যে কোনো জায়গায় not a single example, একটা উদাহরণ কেউ দিতে পারবে না যে এত টাকার চুক্তি, এত টাকার কন্ট্যাক্ট করেছেন, বুকিং মানি এত, 2 মাস পরে এত, মাহফিল কাছাকাছি আসার পরে এত, মঞ্চে ওঠার আগে সব শেষ। এসব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো এইসব কইরা তো উত্তরসূরি হওয়া যাবে না। মাল কামানো যাবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সফল কাম হবেন, একটার পর একটা ফ্ল্যাট কিনতে পারবেন, আর বড় বড় গাড়ি দৌড়াইতে পারবেন। গাড়ি আলেমরা দৌড়াইলে আমরা মন খারাপ করি না। আলেমরা যদি ব্যক্তিগতভাবে এক একটা প্লেনের মালিক হন, আমাদের কোনো খারাপ লাগবে? আলেমরা বৈধভাবে উপার্জন করে যদি তার হেলিকপ্টার নিয়ে, ব্যক্তিগত হেলিকপ্টার নিয়ে গোটা দেশ বিদেশ সব জায়গায় সফর করে, আমরা কি মন খারাপ করব? যদি একজন আলেম হাজার কোটি টাকার মালিক হয়ে যান, আমাদের মন খারাপ করার কিছু নাই। কিন্তু টাকাটা কিভাবে উপার্জন করছেন এই জায়গায় একটু কোয়েশ্চেন থেকে যায়। এজন্য বিনয়ের সাথে আমরা আমাদের শ্রদ্ধেয় কলিজার টুকরো সেই সব প্রিয় মুফাসসির, ওয়াইজ, দাঈ ইলাল্লাহ, ইসলামী স্কলারদের কাছে বলবো, আল্লামা সাঈদী যেভাবে ইখলাসের সাথে, একাগ্রতার সাথে, কথা এবং কাজে মিল রেখে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে দিনের পথে অকুতোভয় সৈনিকের মতো ভূমিকা পালন করেছেন, সেরকম হওয়ার দরকার আছে না? তাকে তো ঢোকার পরেই জেলে থাকা অবস্থায় শুরুতে একাধিকবার প্রস্তাব দেওয়া হয়েছে, একটু সুযোগ সুবিধা, এই শর্তগুলো মেনে নিন, সুযোগ সুবিধা পেয়ে যাবেন, মুক্ত হয়ে যাবেন, কোন সমস্যা নাই। কিন্তু কোরআনের পাখি জানিয়ে দিলেন, যাবজ্জীবন কারাগারে থাকতে হবে, এটা তো কোনো ব্যাপারই নয়। বরং যে কোনো সময় আপনারা ডাকলে হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন দিতে প্রস্তুত। এক মুহূর্তের জন্য দিনের পথ থেকে, হক পথ থেকে সরে যাব না, বলেন ঠিক কিনা? এই জন্য আজকে যারা বয়ান শুনছেন, বয়ান শুধু শুনলেই চলবে না, বয়ান যারা করছি করলেই চলবে না। যেদিন কথা এবং কাজে আমাদের মধ্যে ইমানি চেতনা বেড়ে যাবে, কথার কাজে আমরা মুসলমান হতে পারবো, ঐক্যবদ্ধ থাকতে পারবো, সব দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। গোটা দুনিয়ায় মুসলমানরাই আগামীতে আবারও দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে, তাদের আঙ্গুলের ইশারায় দুনিয়া চলবে। পৃথিবীর কোন শক্তি তাদেরকে দুর্বল করতে পারবে না, আঘাত করতে পারবে না, এমনকি চোখ তুলে তাকানোর দুঃসাহস দেখাতে পারবে না, পারবে না, পারবে না।
বিপ্লব বিপ্লব বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিন, বলুন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে?